নমস্কার বন্ধুরা, আমি আজকে কাতলা মাছের লেজ ভর্তা করব। তারপর মাছটাকে ভেজে নিচ্ছি। সঙ্গে কটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ভেজে নিব। লেজটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কাঁটা ঝাড়িয়ে তারপরে করব। মাছের কাঁটাগুলি এরকমভাবে বেছে নেব। এবার ভেজে রাখা লঙ্কাটা লবণ দিয়ে মেখে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে মেখে নেব। তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে রাখা মাছটা।
ভাই কালকে।
কাতলা মাছের লেজ ভর্তা রেডি। একটু লেবুর রসও দিয়েছি, একটু লেবু চিপে দিয়েছি।